মজিদপুর 6 নং ওয়ার্ডের মজিদপুর।
মজুরের নেতৃত্বে, আইয়ুব খানের নেতৃত্বে, কামরুল হাসান ফরহাদের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছে।
আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দয়া করে মারুফ ভাইয়ের সাথে সাক্ষাৎ করে আপনারা দয়া করে আমাদের পিছনে চেয়ার খালি আছে, দয়া করে বসে পড়ুন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অনেক পরিশ্রম করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদের এই কর্মী সমাবেশের পক্ষ থেকে, মসজিদের পক্ষ থেকে ও অভিনন্দন। মারুফ ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা, আমি বলবো, দয়া করে আপনারা এদিক সেদিক না থেকে, দাঁড়িয়ে না থেকে, বিশৃঙ্খলা না করে আপনারা শৃঙ্খলভাবে
আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি তিতাস উপজেলা যুগ্ম আহ্বায়ক জনাব আক্তার ব্যাপারীকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব তিতাস উপজেলা যুগ্ম আহ্বায়ক জনাব আশরাফুল আলম সরকারকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আছেন 4 নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব লিলু মিয়া। বক্তব্য নিয়ে আসছেন 4 নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব লিলু মিয়া।